হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করেছেন আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বিমান জাদুঘরে এসে এই পর্যন্ত আপনাদেরকে ভিডিও আপলোড দিয়েছি 4 থেকে 5টা, তারপরও শেষ হচ্ছে না। এত বার ঘুরেছি, এত দর্শনার্থীদের স্থানগুলো দেখেছি যা বলে বোঝানোর মতো না। তো সেই জন্য আমি আপনাদেরকে এখন পুরো ভিডিওটা কভার করতেছি যে এই পুরা এরিয়াটার মধ্যে একটা সাইডে কি কি আছে সেটা দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা ভিডিওটা না টেনে পুরোটা দেখুন এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্টস করবেন। এই যে দেখুন অনেক দর্শক এখানে, অনেক দর্শনার্থী আসছে এটা দেখার জন্য। এই যে এখানে হলো আপনার ট্রেন আছে বড়দের জন্য, আর সামনে একটা ওয়াটার পার্ক আছে, ওখানে নৌকা করে ওয়াটারটা ঘুরানো যায় পানির। এই যে সামনে দেখতেছেন রকেট। বিশাল এরিয়া নিয়ে এই জায়গাটা অবস্থিত। তো আমি আশাবাদী আপনারা আমার ভিডিও দেখে অবশ্যই এখানে যাবেন এবং এই জায়গাটা ভিজিট করে আসবেন, এবং ভিজিট করে এসে না হয় কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন যে আসলে আমি যা বলেছি তা সত্যি কিনা। বিশেষ করে এখানে যদি আপনাদের ছোট বাচ্চা থাকে তাহলে তাদেরকে নিয়ে আসলে তারা খুব এনজয় করতে পারবে, যেরকম আজকে আমার ছেলেটা অনেক এনজয় করছে এখানে।
তো ভিউয়ার্স, আমি একটা কথা না বললেই নয়, আমি এত কষ্ট করে ভিডিও মেক করি, আপলোড করি, কিন্তু আমার ভিডিওতে কোনো রেসপন্স আসে না এবং আমার ভিডিও কোনো লাইক কমেন্টস আসে না। সেজন্য আমি খুবই হতাহত, কারণ আমি এত কষ্ট করে ভিডিও আপলোড দিয়ে আপনাদের মাঝে শেয়ার করি, যদি আপনারা একটু আমাকে সাপোর্ট না করেন তাহলে আমি কিভাবে উপরে উঠব? কারণ একজনের সাপোর্ট ছাড়া অন্যজন কখনোই উপরে উঠতে পারে না। অবশ্যই আমি আশাবাদী আপনারা আমাকে সাপোর্ট করবেন। এখনও যারা আমার প্রোফাইলটাকে ফলো করেন নাই তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওগুলো আসলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট পেলে আমি দেখা গেছে আরও ভালো ভালো ভিডিও মেক করতে পারবো এবং আপনাদের মাঝে ছড়িয়ে দিতে পারবো। সেজন্য আমি সবার কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো একটু প্লিজ একটু ভিডিওগুলো দেখবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন এবং লাইক কমেন্টস করবেন। কারণ কখনোই কেউ নিজে নিজে উপরে উঠতে পারে না, অবশ্যই কারো না কারো হেল্প লাগে। তো সেজন্য আমি প্লিজ আপনাদের হেল্প চাচ্ছি, প্লিজ আমাকে একটু সাপোর্ট করেন আপনারা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।